গণতন্ত্রই মুক্তি, এটা আসলে একটা মহা ইল্লুশন। বাস্তবে এই পৃথিবীতে গণতন্ত্র এক্সিস্ট করে না, আছে শুধু গণতন্ত্রের মুখোশ, যে মুখোশের পেছনে লুকিয়ে আছে স্বৈরতন্ত্র, গোষ্ঠীতন্ত্র, ধনীতন্ত্র, কর্পোরেশনতন্ত্র। যদি গণতন্ত্র সত্যিই এক্সিস্ট করত, তাহলে সারা পৃথিবীতে গণতন্ত্রের পোস্টার বয় আমেরিকা গাজ্জায় চলমান গণহত্যা বন্ধ করে দিত। কারণ স্পষ্টভাবে সংখ্যাগরিষ্ঠ সাধারণ আমেরিকান নাগরিক চায় যে এই হত্যাযজ্ঞ বন্ধ হোক। তবুও এই গণহত্যা চলছে অব্যাহতভাবে, কারো যেন কিছু করার নেই। কেন? কারণ গণতন্ত্রে জনগণের সিদ্ধান্তই আসল চালিকা শক্তি নয়। ক্ষমতার আসল সুতা থাকে কর্পোরেট লবি, ধনী এলিট আর প্রভাবশালী গোষ্ঠীর হাতে। গণতন্ত্র হচ্ছে একটা নিখুঁত অভিনয় মঞ্চ, যেখানে জনগণকে দেয়া হয়েছে ভোট নামক খেলনা, যাতে তারা মনে করে যে তারাই ক্ষমতার মালিক। কিন্তু ভোট শেষ হবার পরেই মঞ্চের নিয়ন্ত্রণ চলে যায় অন্য হাতে। রাজনীতিবিদরা কেবল অভিনেতা, নাটকের প্রকৃত পরিচালক থাকে পর্দার আড়ালে। জনগণ যখন যুদ্ধ চায় না তখনও যুদ্ধ হয়, জনগণ যখন শান্তি চায় তখনও রক্ত ঝরে, জনগণ যখন চায় হত্যাযজ্ঞ বন্ধ হোক তখনও গণহত্যা চালিয়ে যাওয়া হয়। সত্যিটা হলো, গণতন্ত্র নেই এই পৃথিবীতে, আছে শুধু গণতন্ত্রের মুখোশ। এই মুখোশের আড়ালে চলে অদৃশ্য দাসত্বের রাজনীতি।